আসসালামু আলাইকুম। আজকে আমি হৃদয়ের দোকানে চলে এসেছি, আমার কিছু প্রোডাক্ট ক্রয় করতে হবে এই কারণে। তো হৃদয়, আমার কিছু জিনিস লাগবে, তুমি আমাকে পোলাও চাল দিবা 1 কেজি, তারপর লবণ দিবা, নুডলস দিবা, আটা দিবা 1 কেজি, আর সেমাই দিবা, আর একটা বিরিয়ানির মশলা দিবা। তো তাড়াতাড়ি দাও ভাই।
জি দিচ্ছি।
এই তো হৃদয় খুব তাড়াতাড়ি নিয়ে চলে এসেছে। কত টাকা হয়েছে ভাই?
600 টাকা।
600। তো কি কিছু ডিসকাউন্ট করা যায় না হৃদয়?
দেখছি ভাই, টোটাল টাকার উপরে 5% ডিসকাউন্ট দিতে পারবো।
5%। আচ্ছা ওকে, ঠিক আছে, আমি টাকা দিচ্ছি। তো এই যে হৃদয়, আমি ওর কাছ থেকে পণ্য ক্রয় করলাম এবং ও আমাকে 5% ছাড় দিল, এটাকে বলা হয় কারবারি বাট্টা অথবা ব্যবসায়িক বাট্টা। তো আমরা অনেকেই কারবারি বাট্টা বা ব্যবসায়িক বাট্টাটা বুঝি না। সাধারণত পণ্য ক্রয় এবং বিক্রয়ের সময় যে বাট্টাটা দেওয়া হয়, যে ছাড়টা দেওয়া হয়, সেটাকে বলা হয় কারবারি বাট্টা অথবা ব্যবসায়িক বাট্টা। তো নেক্সট কোন জাবেদাটা চাও তোমরা, সেই বিষয়ে আমাকে কমেন্টে জানিও।